প্লিজ।
আসসালামু আলাইকুম। আহ, আজকের আহ, ওই অনুষ্ঠানের আহ, প্রধান অতিথি আহ, উনি উনি সম্ভবত উম, আহ, এখন উপস্থিত নাই, বক্তব্য প্রদান করে চলে গেছেন, এবং অন্যান্য বিশেষ অতিথিবৃন্দ, আলোচকবৃন্দ, উপস্থিত আহ, উম, উম, সকল সুধীবৃন্দ, এবং আহ, শেষে এসে যোগদান করলো আহ, মাদ্রাসা অধিদপ্তরের মহাপরিচালক, আমার ব্যাচমেট। আমি মান্নানের সাথে কথা বলতে চাইলাম, কিন্তু মিউটের ইয়েটা আপনাদের কন্ট্রোলে ছিল। আহ, তো জানি না সে এখন কানেক্টেড আছে কিনা। উম, সবাইকে উম,
জি, যুক্ত আছেন, যুক্ত আছেন ডিজি মহোদয়, যুক্ত আছেন।
আহ, সবাইকে উম,
আছি আছি আছি, আমি শুনতেছি তোমার কথা।
হ্যাঁ, সা- সালাম জানাই। হ্যাঁ, মান্নানের আহ, কথা আমিও শুনেছি মনোযোগ দিয়ে, কারণ আম, আমার সে আমার ব্যাচমেট এবং সে অত্যন্ত মেধাবী এবং প্রত্যেকটা জিনিসের গভীরে সে ঢোকে, সেজন্য আমি মনোযোগ, এবং সে এখন মাদ্রাসা আহ, উম, অধিদপ্তরের মহাপরিচালক, তাই আমি তার কথা খুবই মনোযোগ দিয়ে শুনছিলাম। আহ, আমি মনে করি তার সাথে আপনারা অ্যাটাচ থাকলে আপনাদের মানে অনেক মানে কাজ হবে আর কি, সোজা কথা,
ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। আম, আ- আ, যাই হোক, আমি সবার বক্তব্য শুনলাম এবং অনেকগুলো বিষয়, এটা সেমিনারের এই বিষয়টি খুবই যুগ যুগ উপযোগী, কারণ আমি দেখলাম যে অনেকগুলো বিষয় আমার নিজেরও জানা ছিল না। আহ, এটা কিছু কিছু কথা আমি আহ, শুনে আমার মনে হলো যে হ্যাঁ, আহ, হয়তো আহ, অ- অনেকগুলো বিষয় খুবই অথেন্টিক। যেমন আহ, আগে হাই স্কুলে আরবির টিচার সিনিয়র টিচার ছিলেন, এবং আহ, স্কুলে সিনিয়র টিচারের যে একটা নির্দিষ্ট সংখ্যা থাকে, সেই সংখ্যার মধ্যে আরবি টিচারও একটা আহ, অন্তর্ভুক্ত ছিলেন আর কি। এখন এই মুহূর্তে আছে কি নাই, আমি বক- বক্তাদের বক্তব্য থেকে শুনলাম যে অনেক জায়গাতে এই এই বিষয়টা আর এখন নাই। তো আমি যখন স্কুলে পড়তাম তখন আমি এটা দেখেছিলাম। তো যাই হোক, সবকিছু মিলিয়ে এখন যেটা হয়েছে যে আহ, মা- সবার বক্তব্য শুনে মনে হলো যে বিষয়টা খুবই আহ, এই মুহ- বাস্তব, এই মুহূর্তে প্রয়োজন। কিন্তু আম, আম, মা- মাঝখানে একজন বক্তব্য রাখলেন যে, আমি ওনার নামটা এই মুহূর্তে মনে করতে পারছি না, যে প্রত্যেকটা আহ, জায়গায় একটা করে কমিটি করে সেই জায়গাগুলো ফেস করতে হবে। যেমন বাজেট নির্ধারণের জন্য ফাইন্যান্সের সাথে একটা কমিটি, জাতীয় বিশ্ববিদ্যালয়ের সাথে একটা কমিটি, মাউশিতে একটা কমিটি।
জি, আমাদের আকম আব্দুল কাদের স্যার এই বিষয়গুলি তুলেছিলেন। জি, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়।
এই যে বিষয়গুলো উনি বললেন, এটা খুবই আহ, মানে একটা কার্যকরী পদক্ষেপ হবে। কারণ উম, আম, জায়গা মতো কথাগুলো উপস্থাপন করলে, যেহেতু আমাদের আ, আ, আপনাদের যে আহ, বক্তব্যে যথেষ্ট যুক্তি আছে, সুতরাং আহ, যেখান থেকে আম, যে যা- যাদের কানে এই কথাগুলো পৌঁছলে আসলেই কিছু ফলাফল আমরা পাবো, তাদের কানে পৌঁছানোর জন্য ওই যে ছোট ছোট কমিটির মাধ্যমে কাজ শুরু করাটা আসলে খুবই প্রয়োজন। এবং আহ, কিছু কিছু বিষয় যেমন আহ, ইসলামিক স্টাডিজ থাকলে ওইখানে আরবি থাকবে না, আমার মনে হয় এগুলো অনেক আহ, এন্ট্রি লেভেলের কলেজে এই বিষয়গুলো ঘটে, এলিমেন্ট মানে শুরুর দিকের ইন্টারমিডিয়েট কলেজে যেখানে আহ শিক্ষক সংখ্যাও নির্ধারিত থাকে, কারণ যেগুলো অনেক বড় বড় কলেজ, অনার্স মাস্টার্স আছে, সেখানে সাবজেক্ট চয়েসের জন্য খুব বেশি বাধা আছে বলে আমি দেখি নাই। হতে পারে আপনারা যেহেতু এই বিষয়টা স্টাডি করছেন, তো তার মানে এখানে হয়তো এখন হয়তো এ ধরনের বাধা থাকতে পারে। তো সবগুলো বিষয় আসলে সঠিকভাবে আইডেন্টিফাই করে, নোটিশ করে, ওই জায়গাগুলো নির্ধারণ করে যে কোথায় আমরা এই মেসেজটা পৌঁছালে আমরা এর ফল পাবো, তাহলে ওইভাবে আগালে আমার মনে হয় যে আপনারা এবং আমরা, এটা ঠিক আপনাদেরকে আমি আলাদা করে বলতে চাই না, আমরা সকলেই, কারণ এটা তো আমাদের চয়েস, আমার বাচ্চাকে আমি কোন সাবজেক্ট পড়াবো, কোনটা সে পড়তে চায়, কোন লাইনে সে যেতে চায়, এটা তো টোটালি আমার চয়েস। সুতরাং এখানে বাধাটা কেন থাকবে? তো এভাবে এগিয়ে গেলে আমি আশা করি যে আমরা সফল হব। এবং আমিও অনেক কিছু শুনে রাখলাম, আমার যেহেতু আহ আমার পদায়নজনিত কারণে যেহেতু আমার সুযোগ আছে, আমি অবশ্যই এটা উচ্চ পর্যায়ে কথা বলার চেষ্টা করব এবং আরো জানার চেষ্টা করব যে কেন এই বিষয়গুলো আহ বাধা হচ্ছে, কিংবা এটা আমরা যদি প্রয়োগ করি তাহলে সমস্যা কোথায়। আমার তো মনে হলো না যে কোনো সমস্যা আছে। যদি একটা আহ শিক্ষা প্রতিষ্ঠানে আমরা বিশটা সাবজেক্ট তিরিশটা সাবজেক্ট পড়তে পারি, সেখানে ইসলামী আরবি সব মিলিয়ে আরো পাঁচটা সাবজেক্ট বেশি হলে আমার তো মনে হয় না কোনো সমস্যা আছে। এবং এই লাইনে তো এখন পড়াশোনা করা অনেক স্টুডেন্ট আছে এবং আমাদের শিক্ষক সংকটও হবে না। তো সবকিছু মিলিয়ে আজকের যে সেমিনার আয়োজন করা হয়েছে, এবং আমি শুনলাম যে এই বিষয়ে আগেও কতগুলো সেমিনার হয়েছে, ধারাবাহিকভাবে সেমিনার আহ চলতে থাকাটা খুবই ভালো। কেন ভালো? যেমন আজকে আমার কাছে অনেক কিছু ক্লিয়ার হলো। প্রথমে কিন্তু আমি বুঝতেই পারছিলাম না যে কোন বিষয় নিয়ে আমরা আলোচনা করছি এবং শুনছি। তো এইভাবে প্রত্যেকের কাছে সঠিক মেসেজটা পৌঁছানোর জন্য এই ধরনের আহ সেমিনার খুবই যুগোপযোগী। তবে আমি একটা কথা বলবো যে সকলের বক্তব্য কিন্তু সমান ছিল না। কিছু বক্তব্যে আমার কাছে খুব মানে অন্ধের মতো মনে হয়েছে যে বাস্তব না, কিন্তু সেটা মানে মন গড়া কিছু বিষয় বলা হয়েছে। আমি এখানে উল্লেখ করলাম না, যে বলেছেন সে নিশ্চয়ই বুঝবেন, কিন্তু কোনো একটা কিছুতে যদি আমরা সফল হতে চাই তাহলে এই মন গড়া বিষয়গুলোর উপর ভিত্তি করে কথা বললে কিন্তু হবে না। তাহলে হবে কি, আমরা যতটুকু এগিয়েছি আমরা আবার ততটুকুই পিছিয়ে যাব। তো যে যেহেতু আমরা একটা ভালো উদ্দেশ্য নিয়ে সামনের দিকে আগাতে চাচ্ছি, আমরা আহ এখানে সফল হলে আমাদের সবার জন্য আমাদের আহ সবার বাচ্চাদের জন্য যে যেমন করে যেই সাবজেক্টে পড়তে চায় সেটার জন্য একটা সহজ পরিবেশ তৈরি হবে। সুতরাং কোনো ধরনের অযৌক্তিক কিংবা মন গড়া কথার মধ্যে আমরা থাকবো না। আমাদের যারা সিনিয়র আছেন, অভিজ্ঞ আছেন, বিশেষজ্ঞ আছেন, তাদের কথা ফলো করে তারা তারা যেভাবে বলে সেই কথাগুলোকে আমরা গ্রহণ করব এবং সেগুলোই আমরা সব জায়গায় পৌঁছে দেওয়ার চেষ্টা করব। তো আমি আপনাদের এই উদ্যোগে শুভকামনা জানাই এবং যতটুকু সংশ্লিষ্ট থাকতে পারি আমার সামর্থ্য অনুযায়ী আমি অবশ্যই সংশ্লিষ্ট থাকবো এবং ভবিষ্যতে ইনশাল্লাহ আপনারা যোগাযোগ রাখবেন। যদি মনে করেন যে আমার কোথাও সাহায্য করার প্রয়োজন হবে কিংবা কথা বলার দরকার আছে, আমি অবশ্যই যতটুকু পারি করব। সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি, শুভকামনা করছি। আজকের এই সেমিনার আয়োজন খুবই চমৎকার হয়েছে এবং অনলাইনে যে এত এত জ্ঞানী গুণী ব্যক্তিদেরকে আপনারা একসাথে করতে পেরেছেন, এই জন্য আমি আপনাদেরকে সাধুবাদ জানাই। এখন রাত দশটা বাজে, সাধারণত আমার এত ধৈর্য নাই, কিন্তু আজকের বিষয় এত আকর্ষণীয় ছিল এবং সবার কথা এত শুনতে ভালো লাগছিল যে আমি নিজেই বসেছিলাম শোনা মানে শুনলাম যে সবগুলো বিষয় বোঝার জন্য। তো সবাইকে ধন্যবাদ, ইনশাল্লাহ আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আমরাও।